সরাসরি পার্ক সার্কাসে নিয়ে যাব, সেখানে এই মুহূর্তে কি পরিস্থিতি, ঐশী মুখোপাধ্যায় আমাদের প্রতিনিধি রয়েছেন, দেখাও ঐশী।
দেখো, এই মুহূর্তে রয়েছে আমরা পার্ক সার্কাসে। তোমায় জানিয়ে রাখি, গত কয়েক ঘন্টায় যেভাবে নাগাড়ে বৃষ্টি হচ্ছে কলকাতা জুড়ে, তারই প্রভাবে কিন্তু প্রভাবিত হয়েছে যান চলাচল। আমি দেখাতে বলবো সন্দীপকে ছবিটা। এই মুহূর্তে দেখতে পাচ্ছ পার্ক সার্কাস কানেক্টর, যে কানেক্টরে কয়েক মিনিট ধরে অর্থাৎ 15 থেকে 20 মিনিট ধরে এভাবেই গাড়ি আটকে রয়েছে। গোটা রাস্তাটা জুড়ে যদি তুমি দেখতে পাও, দেখতে পাচ্ছ যেভাবে মা ফ্লাইওভারে ওঠার রাস্তা, সেই রাস্তা অর্থাৎ মা ফ্লাইওভার থেকে যেভাবে গাড়ি নেমে পার্ক সার্কাস দিয়ে যায়, সেই রাস্তা কিন্তু একেবারে দেখা যাচ্ছে জ্যাম স্ট্রাক হয়ে রয়েছে। সব প্রত্যেকটি গাড়ি সারি সারি দিয়ে কিন্তু রীতিমতো কয়েক মিনিট অর্থাৎ 15-20 মিনিট ধরে এভাবেই কিন্তু গাড়ি জ্যামে আটকে রয়েছে। তোমায় দেখাতে বলবো সন্দীপকে আরেকটা ছবি, মা ফ্লাইওভারের ওপরেও কিন্তু স্লথ গতিতে গাড়ি চলছে। অন্যদিকে পার্ক সার্কাস কানেক্টারে, যে কানেক্টার কলকাতা শহরের অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি কানেক্টার, সেই কানেক্টারেও কিন্তু সেইভাবে গাড়ি চলাচল করছে না। প্রত্যেকটি সিগন্যাল দেখা যাচ্ছে যে বারে বারে ছাড়া হচ্ছে, কিন্তু এত পরিমাণ গাড়ি আটকে রয়েছে এবং বিভিন্ন প্রান্ত থেকে এই কানেক্টারের মাধ্যমে যোগসূত্র কিন্তু স্থাপিত হয়। উত্তর কলকাতা থেকে দক্ষিণ কলকাতা যাওয়ার মাঝখানে পড়ে এই রাস্তা, এবং সেই রাস্তাতেই দেখতে পাচ্ছ যে কয়েক ঘন্টা ধরে ঠিক এইরকম পরিস্থিতি, নাগাড়ে বৃষ্টি হচ্ছে এবং তারই জেরে দেখা যাচ্ছে যে এখানে সারি সারি গাড়ি দাঁড়িয়ে রয়েছে। যানজটের ছবিটা কিন্তু কলকাতা শহর জুড়ে এরকমই, এবং পার্ক সার্কাসের মতো একটি গুরুত্বপূর্ণ জায়গা যেখান দিয়ে অনেকগুলো জায়গা কানেক্টেড হয় কলকাতার, সেই জায়গাতেও কিন্তু দেখা যাচ্ছে জ্যাম এবং রাস্তাতে দেখতে পাচ্ছ যানজটে কয়েকশো গাড়ি এক নাগাড়ে কিন্তু দাঁড়িয়ে রয়েছে, এক সারি সারি কিন্তু দাঁড়িয়ে রয়েছে সেই গাড়ি। এবং ওপরে ফ্লাইওভার থেকে নামার যে রাস্তা, সেই রাস্তাতেও দেখতে পাচ্ছ যে একেবারে গাড়ি দাঁড়িয়ে রয়েছে। দাদা, কতক্ষণ আটকে আছে?
আধ ঘন্টা,
ইউজুয়ালি কতক্ষণ লাগে এই পার্ক সার্কাস দিয়ে?
10 মিনিট।
10 মিনিটের রাস্তা আধ ঘন্টা আটকে আছে বৃষ্টির জন্য।
হ্যাঁ, বৃষ্টির জন্য।
অর্থাৎ দেখতে পাচ্ছ যারা পথ চলতি মানুষ, যারা রোজ যাতায়াত করেন এই রাস্তা দিয়ে, যারা বাইক নিয়ে গাড়ি নিয়ে রোজ এদিক দিয়ে যান, তারাই জানাচ্ছেন যে আধ ঘন্টা ধরে আটকে।
একেবারে আধ ঘন্টা ধরে তারা দাঁড়িয়ে রয়েছেন যানজট, এবং এটা কতটা দীর্ঘায়িত হবে এখনই সেটা ভবিষ্যৎবাণী করে কিছু বলা যাচ্ছে না, তার কারণ একাধিক রাস্তার জল জমে কার্যত এইরকম পরিস্থিতি। জল যন্ত্রণার ছবিটা আপনাদের সামনে, আমি পার্থর কাছে যাব। পার্থ এলগিন রোড থেকে সরাসরি আমাদের সঙ্গে রয়েছেন। ক্যামেরায় তোমার অন্তত যেটা দেখা যাচ্ছে দীর্ঘ তোমার পেছনে গাড়ির লাইন, এবং যে কটা গাড়ি পাশ দিয়ে চলতে পারছে অত্যন্ত শ্লথ গতিতে এগোচ্ছে। পার্থ, কি ছবি এখন?
দেখো, দক্ষিণ কলকাতা প্রায় সমস্ত জায়গাতে এরকম কিন্তু জল জমে রয়েছে এবং আমরা রয়েছি জায়গায় দেখতে পাচ্ছ যে এলগিন রোড, সেখানে জল জমে রয়েছে একেবারে এলগিন রোডের পাশে অ্যালেনবাই রোড, এবং এই জায়গাতেও কিন্তু বিভিন্ন জায়গাগুলো রয়েছে, সেই সমস্ত জায়গায় জল জমে রয়েছে এবং যার জন্য লালবাজার ট্রাফিক কন্ট্রোলের তরফ থেকে বলা হচ্ছে যে যান চলাচলের ওপর কিন্তু একটা দক্ষিণ কলকাতার বিভিন্ন জায়গায় বড়সড় প্রভাব পড়েছে। এবং যে জায়গায় যান চলাচল এখন সমস্যা হচ্ছে। ট্রাফিক কন্ট্রোল যেটা জানাচ্ছে যে মা flyover 7 point, Park Circus 7 point, Dhakuria, এই সমস্ত জায়গায় কিন্তু গাড়ির গতি অত্যন্ত স্লথ। তার পাশাপাশি জল জমা সেটা দক্ষিণ কলকাতার বিভিন্ন জায়গাগুলো রয়েছে, যার মধ্যে ছবি দেখতে পাচ্ছি এলগিন রোড বা অন্যান্য আশেপাশের যে রাস্তাগুলো রয়েছে, এই যে রাস্তা অ্যালেনবাই রোড, সেই সমস্ত জায়গায় কিন্তু এবার জল জমে রয়েছে। আশেপাশে অন্যান্য যে গলিগুলো রয়েছে সেখানে এতটা পরিমাণে জল জমে রয়েছে, অনেকেই বলছেন সেখানে যাওয়া পর্যন্ত যাচ্ছে না। এবং যার মধ্যে সবথেকে বেশি এখন জল জমে রয়েছে দক্ষিণ কলকাতার বিভিন্ন জায়গাগুলোর মধ্যে, যেমন পার্ক সার্কাস, অন্যদিকে Shahid Amir Ali Avenue, CIT road, Padmapukur, Minto Park, Sarat Bose road, এই সমস্ত জায়গায় কিন্তু জল জমে রয়েছে। এবং যারা এখানে যাতায়াত করছেন তাদেরকে একেবারে জল ডিঙিয়ে যাতায়াত করতে হচ্ছে। কয়েকজনের সঙ্গে একবার কথা বলে নেওয়ার চেষ্টা করবো, কারণ আপনি ওই দিক থেকে গাড়ি নিয়ে এলেন তো, জল কি অবস্থা ওদিকে?
প্রচণ্ড প্রচণ্ড একদম ডুবে যাচ্ছে গাড়ি।
হ্যাঁ, প্রচুর গাড়ি ডুবে যাচ্ছে।
হুম।
বলছেন যে বিষয়টা সেটা হচ্ছে একেবারে প্রচণ্ড সেখানে জল জমে রয়েছে এবং অনেকেই আসছেন, তাদের সঙ্গে কথা বলে নেবো, চেষ্টা করব কি পরিস্থিতিতে তারা পড়ছেন। এবং এই যে রাস্তা রয়েছে, বহুত পানি है
पानी हल्का हल्का है।
उधर में और আশেপাশে গলিগুলো,
हाँ। हाँ, बहुत है। गली गली में बहुत पानी है। हाँ, लोडिंग है एकदम दाहिना।
তারা বলছেন যেটা সেটা হচ্ছে যে আশেপাশে গলি, মেন রোড, সেই জায়গায় জল জমে রয়েছে। এবং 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 এখানে দেখতে পাচ্ছি যারা একেবারে যারা হেঁটে এখান থেকে যাতায়াত করছেন, জল ডিঙিয়ে যাতায়াত করছে। আমি বোঝানোর চেষ্টা করছি এই যে জায়গা রয়েছে সেখান থেকে কি পরিস্থিতি। এখানে অনেকেই যারা আসছেন, যাতায়াত করছেন, এখান থেকে তাদের কিন্তু জল ডিঙিয়ে এই যাতায়াত সেটা কিন্তু করতে হচ্ছে। একজন মোটর বাইক আরোহী আসছেন, গাড়ি নিয়ে আসছেন। কি অবস্থা ওদিকে জলের?
পুরো ডুবে রয়েছে, ডুবে রয়েছে জল দিয়ে পুরো পুরো রাস্তাটা ডুবে রয়েছে।
হ্যাঁ, জল ডুবে ডুবে রয়েছে।
হ্যাঁ,
কোন কোন জায়গায় জল বেশি দেখতে পাচ্ছেন আগে?
এই আমরা পার্ক স্ট্রিট দিয়ে আসলাম, পুরো এলান বাড়িটা পুরো মানে ভেসে রয়েছে পুরো।
পুরোটা জল ভরে। তারা বলছেন যে পুরো জায়গায় যে সমস্ত জায়গাগুলো রয়েছে সেই জায়গায় জল ডুবে রয়েছে। এই রকমভাবে কিন্তু জল ডিঙিয়ে যাতায়াত করতে হচ্ছে। এবং যারা এখানকার বসবাসকারীরা তারাও জানাচ্ছিলেন যে বিষয়ে তারা যাতায়াতকে যথেষ্ট সমস্যার মধ্যে পড়েছে।
একেবারে সমস্যার মধ্যে পড়তে হচ্ছে যারা হেঁটে যাতায়াত করছেন, গাড়িতে যাতায়াত করছেন। ছবিটা কিন্তু সব জায়গায় একই, রাস্তা পুরোপুরি জলের তলায়। জায়গা যদি বদলে যায় ছবিতে কিন্তু বদল লক্ষ্য করা যাচ্ছে না। যেমনটা দেখাচ্ছিল আমাদের এলগিন রোড থেকে আমাদের প্রতিনিধি পার্থপ্রতিম ঘোষ, কার্যত ছবিটা একই। ভবানীপুর থেকে আমাদের প্রতিনিধি অর্ণব মুখোপাধ্যায় তুলে ধরবেন। জায়গা বদলাচ্ছে অর্ণব, ছবিটা কি বদলাচ্ছে?
একদমই না, তোমাকে একটা জিনিস দেখাবো যে আমরা রয়েছি ভবানীপুর থানার ঠিক পাশে। ভবানীপুর থানার পাশের এই রাস্তা তুমি দেখো, একদিকে হচ্ছে বিজলি সিনেমা, একদিকে হচ্ছে ভবানীপুর থানা, এবং তার মাঝখানে এই যে রাস্তা রয়েছে সেই রাস্তা কিন্তু রীতিমতো জলে ভরে রয়েছে। এবং এখানে আমরা দেখতে পাচ্ছি বাইক যেরকম ভাবে আসছে, যখন গাড়ি আসছে রীতিমতো রাস্তায় এই জমে থাকা যে জল, সেই জলে প্রায় ঢেউ উঠছে বলা চলে, এরকম জল জমে রয়েছে। এখন কলকাতা পুরসভা সূত্রে যেটা বলা হচ্ছে যে প্রবল বৃষ্টিপাত হয়েছে, প্রবল বৃষ্টি হয়েছে, বিশেষ করে দক্ষিণ কলকাতার দিকে প্রবল বৃষ্টি হয়েছে। এবং যদি আমরা তার মাপ দেখি, একটা মিলিমিটারের হিসেবও কলকাতা পুরসভা দিয়েছে, তাতে আমরা দেখতে পাচ্ছি যে পাম্পিং স্টেশনগুলোর হিসেব যদি দেখি তাহলে বালিগঞ্জ পাম্পিং স্টেশনে প্রায় 107 মিলিমিটার, সেখানে হচ্ছে চেতলাল লক গেটে হচ্ছে 62, যোধপুর পার্ক হচ্ছে 105, কালীঘাট হচ্ছে 57। তো স্বাভাবিকভাবে বুঝতে পারছো যে প্রবল পরিমাণে এখানে কিন্তু বৃষ্টিপাতে রেকর্ড হয়েছে। এছাড়া আমরা দেখতে পাচ্ছি তপসিয়া, সেখানেও প্রচুর বৃষ্টিপাতের পরিমাণ হয়েছে এবং যেটা বলা হচ্ছে খুব কম সময়ে বেশি বৃষ্টিপাত হয়েছে, সেই কারণে বেশ কিছু পকেটে ওয়াটার লগিং হয়েছে। এবং পুরসভার বক্তব্য যে এখন কিন্তু গঙ্গার জলও যে খুব বেশি আছে এরকম নয়, তো স্বাভাবিকভাবে এখন যদি ঠিকমতো পাম্পিং স্টেশনগুলো কাজ করছে এবং তার পাশাপাশি পুরকর্মীরা কাজ করছেন, ওয়াটার লগিং হয়েছে, কিন্তু যদি এরকমই থাকে, বৃষ্টির তেজ একটু কমে, তাহলে এই জল নামানো সম্ভব। পুরসভা বলছে যে এই জল যতটা দ্রুত সম্ভব তারা নামিয়ে ফেলতে পারবেন। তার কারণ হচ্ছে যে গঙ্গায় এখন জোয়ার আছে এরকম নয়, কিছু পকেটে জল জমেছে এবং এই জল জমার কারণটাই হচ্ছে খুব কম সময়ে অধিক পরিমাণ বৃষ্টি হয়েছে। এবং এখনো কলকাতা পুরসভা আশাবাদী। তুমি দেখো যে এই রাস্তায় এটি গাড়ি এলো এবং গাড়ি আসার পরে রীতিমতো ঢেউ উঠলো প্রায় বলা চলে। এবং পুরসভা বক্তব্য হচ্ছে যে এই জলটা রয়েছে, বিভিন্ন পকেটে জলটা রয়েছে, কিন্তু যদি আর বৃষ্টি না হয় তাহলে আস্তে আস্তে জলটা তারা নামিয়ে ফেলতে পারবেন, এমনটা তাদের বক্তব্য। কিন্তু আমরা যেরকম দেখেছি যে প্রায় 4:30 থেকে 5টা নাগাদ সাদার্ন অ্যাভিনিউ, কসবার বেশ কিছু পার্ট, বিভিন্ন জায়গায় আমরা জমা জল দেখেছি। এবং এখনো আমরা যেরকম দেখতে পাচ্ছি বিজলি সিনেমা এবং এই ভবানীপুর থানার পাশে মাঝখানের যে রাস্তাটা, সেখানে জল জমে রয়েছে এবং সেই জল পেরিয়েই আপাতত।
একেবারে জল জমে রয়েছে, পুরসভা আসার কথা শোনাচ্ছে, কিন্তু বাস্তবে তার প্রতিফলন কতটা হবে আমাদের নজর থাকবে সেদিকে। এই মুহূর্তে দাঁড়িয়ে কিন্তু মানুষকে সেই জল যন্ত্রণা প্রতি মুহূর্তে ভোগাচ্ছে, যেমনটা পার্ক স্ট্রিট থেকে আমাদের প্রতিনিধি সৌমিত্র রায় তুলে ধরবেন। অত্যন্ত ব্যস্ত থাকে খুব স্বাভাবিকভাবে এই সমস্ত জায়গা, অফিস ফেরত যাত্রীদের ভিড় থাকে। আজকে কতটা দুর্ভোগে তাদের পড়তে হচ্ছে সৌমিত্র?
শুভজিৎ, দেখো আজকেও কিন্তু দুর্ভোগে পড়তে হচ্ছে। আমি এই মুহূর্তে রয়েছি পার্ক স্ট্রিটে। তোমাকে বলে রাখি যে দক্ষিণ কলকাতায় যে পরিমাণ বৃষ্টিপাত হয়েছে সেই পরিমাণ বৃষ্টিপাত কিন্তু এই সেন্ট্রাল কলকাতা বা নর্থ কলকাতা তুলনামূলক কম বৃষ্টিপাত হয়েছে। এবং তার পাশাপাশি যে জল যন্ত্রণার ছবিটা দক্ষিণ কলকাতায় আমার সহকর্মীরা তুলে ধরছিল, সেই জল যন্ত্রণার ছবিটা তুমি যদি দেখো সেই তুলনায় কিন্তু দক্ষিণ কলকাতার তুলনায় সেন্ট্রাল এবং উত্তর কলকাতার জল যন্ত্রণার ছবিটা তুলনামূলক কম। এই মুহূর্তে কিন্তু যে পার্ক স্ট্রিটে দাঁড়িয়ে রয়েছি, ঝিরে ঝিরে বৃষ্টি পড়ছে এবং খুব স্বাভাবিকভাবেই যেহেতু কিছুক্ষণ আগে মাঝারি বৃষ্টিপাত হয়েছে এই পার্ক স্ট্রিট এলাকায় এবং তার ফলে এখানে যে যান চলাচলের গতি কিছুটা হলেও স্লথ হয়ে গিয়েছে। আমার ক্যামেরা পার্সনকে ডান দিকের ছবিটা দেখাতে বলবো, তুমি দেখো যে এই যে পার্ক স্ট্রিটের মোড়ে এটা অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি রাস্তা পার্ক স্ট্রিটে, এবং ঠিক এই সময় ঘড়িতে বাজে 6:10, অর্থাৎ যারা অফিস যাত্রী তারা এই অফিস ফেরতের সময়, ফলে এই সময়টা কিন্তু পার্ক স্ট্রিটের যে ছবিটা অন্যান্য দিন থাকে আজকে কিন্তু কিছুটা হলেও এখানে ট্রাফিকের যে মুভমেন্ট সেটা অন্যান্য দিনের তুলনায় স্লো। এবং তোমাকে জানিয়ে রাখি যে এই যে দুর্যোগপূর্ণ যে আবহাওয়া সেটা এখনই কাটছে না, আগামী 3 দিন এই দুর্যোগপূর্ণ আবহাওয়া চলবে। দক্ষিণবঙ্গের বেশিরভাগ জেলা থেকে শুরু করে উত্তরবঙ্গেরও প্রায় সব জেলাতে শনিবার পর্যন্তই দুর্যোগপূর্ণ আবহাওয়া চলবে এবং কোনো কোনো জেলাতে রবিবার এবং সোমবার পর্যন্ত এই দুর্যোগ চলবে, অর্থাৎ মঙ্গলবারের আগে পর্যন্ত কিন্তু এই যে দুর্যোগপূর্ণ আবহাওয়া, যে নিম্নচাপের কারণে বৃষ্টিপাত হচ্ছে, সেই দুর্যোগপূর্ণ আবহাওয়া কাটবে না। এবং তোমাকে জানিয়ে রাখি যে এই যে কলকাতার পার্ক স্ট্রিটের যে জায়গাটার ছবি তোমাকে দেখাচ্ছি, অত্যন্ত গুরুত্বপূর্ণ জায়গা এবং এখানে যে গাড়ির যে মুভমেন্ট, ট্রাফিক মুভমেন্ট কিছুটা হলেও স্লো রয়েছে, কারণ এই সময়টা অত্যন্ত গুরুত্বপূর্ণ সময়, এই সময় অফিস ফেরত যাত্রীদের চাপ রয়েছে, সেই কারণেই তো দেখতে পাওয়া যাচ্ছে যে প্রচুর মানুষ কিন্তু যেহেতু ট্রাফিকের মুভমেন্ট স্লো রয়েছে, রাস্তা জ্যাম রয়েছে, সেই কারণে বাস ঠিকঠাক পাচ্ছেন না।
হুম হুম
অনেক অফিস ফেরত যাত্রীদের আমরা দেখতে পাচ্ছি যে ছাতা
তাহলে একদিকে হচ্ছে জল জমার সমস্যা, দ্বিতীয় সমস্যা হচ্ছে যানজটের সমস্যা। ফলে এই জোড়া ফলায় কার্যত ভোগান্তির মধ্যে অফিস ফেরত যাত্রীদের পড়তে হচ্ছে। আমি পার্ক স্ট্রিটের ছবি দেখালাম, বউবাজারে এবার আপনাদের নিয়ে যাব। ময়ূখ ঠাকুর চক্রবর্তী আমাদের প্রতিনিধি রয়েছেন, সেখানকার ছবিটা তুলে ধরবেন। একবার দেখাও ময়ূখ।
দেখো শুভ্রজিৎ, প্রথমে তোমায় যেটা বলি, সৌমিত্র যেমনটা বলছিল যে দক্ষিণ কলকাতার তুলনায় উত্তর এবং মধ্য কলকাতায় তুলনামূলকভাবে কম বৃষ্টি হয়েছে, কিন্তু দুপুর থেকেই উত্তর এবং মধ্য কলকাতাতেও কিন্তু বৃষ্টিপাতের পরিমাণ ছিল। সেটা হয়তো দক্ষিণ কলকাতার মতো নয়, কিন্তু তাও বৃষ্টি হয়েছে। এবং এখনো যে ছবি আমরা সেন্ট্রাল এভিনিউর ওপরে রয়েছি, Bowbazar Central Avenue BB Ganguly Street crossing এর পর যে রাস্তা, সেই রাস্তায় ট্রাফিক যান চলাচল হচ্ছে, বিভিন্ন পকেটে কিন্তু জল রয়েছে, কিন্তু এখনো চূড়ান্ত যে ভোগান্তি হচ্ছে এমনটা নয়। কিন্তু একটা জিনিস হচ্ছে যে যেহেতু বিভিন্ন পকেটে জল জমে রয়েছে, ঠিক সেই কারণেই অনেক ক্ষেত্রে গাড়ির চালক তারা বুঝতে পারছেন না। আমরা কিছুক্ষণ আগে একটা ছবি দেখলাম যে মেয়ো রোডের সামনে সেখানে একটা জায়গায় জল জমেছিল, ফলত সেখানে কার্যত নাকাল হতে হচ্ছে গাড়ির চালকদের। পুরসভার তরফ থেকে নিকাশির ব্যবস্থা করা হচ্ছে, জল নিকাশ করার ব্যবস্থা করা হচ্ছে, কিন্তু এখনো বিভিন্ন পকেটে কিন্তু কিছু কিছু জায়গায় জল জমছে। আর এইভাবে যদি বৃষ্টি চলতে থাকে তাহলে কিন্তু এই পরিস্থিতি আরো অবনতির দিকে যেতে পারে, এমনটাই কিন্তু আশঙ্কা প্রশাসনের তরফ থেকে করা হচ্ছে।
হ্যাঁ, একেবারে।